আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে ভাই cheelee app থেকে আমার তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করব কীভাবে? তো আজকে দেখবো যে cheelee app থেকে তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হয় কীভাবে। আমরা যখন cheelee অ্যাপে ঢুকি তখন আমাদের সামনে এরকম অনেকগুলো ইনফার একেবারে টিকটকের মতো একটা ইন্টারফেস শো করে। তো এখানে আমরা দেখতে পারি একটা আর্ন লেখা আছে, এখানে ক্লিক করব। একটা হয়তো অ্যাড চলবে, এটা কোম্পানি আমাদেরকে দিয়ে অ্যাড ফ্রিতে অ্যাড দেখাচ্ছে ইনকাম করার জন্য। আচ্ছা, অ্যাডটা চলতে থাকুক, অ্যাডটা স্কিপ করলে আমরা দেখাচ্ছি। আচ্ছা, অ্যাডটা শেষ হয়ে গেছে, এবার দেখাই। আর যখন আমরা আর্নে ক্লিক করি তখন আমাদের কাছে এরকম একটা এরকম একটা ইন্টারফেস শো করে। তো আমরা এখানে আমার লিঙ্ক তো কোথাও খুঁজে পাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন ইজি টু টেস্ক টাস্ক এবং up to fifteen dollar into invite friends, মানে আমার ফ্রেন্ডদেরকে আমার রেফার দিয়ে ইনভাইট করে করে এত ডলার, পনেরো ডলার টাকা পর্যন্ত আমি ফ্রিতে ইনকাম করতে পারবো। তো এখন আমার এত লাগবে না, আমি আমার ফ্রেন্ডকে তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো আমরা সরাসরি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এখানে সব শো করবে। আমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আমি কী কী তার থেকে বোনাস হবো। তো এটা নিয়ে বিস্তারিত পরে ভিডিওতে জানানো যাবে। এখন আমরা ইনভাইট করতে চাইলে কি করব, এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, চারপাশে কপি আইকন আছে, এই কপি আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করলে আমার আইডিটা, আমার যে রেফার আইডিটা, আইডি লিঙ্কটা এটা কপি হয়ে গেল। এখন আমি যাকে চাই যে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, যাকে আমি ইনভাইট করতে চাই তার ইনবক্সে দিয়ে দেবো। যখন সে আমার এই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করবে এবং অতঃপর কোনো একটা জিমেইল অথবা ইমেইল ফেসবুকতে লগ ইন করবে, তখন আপনার একটা রেফার কমপ্লিট হয়ে গেল। আর এইভাবেই করে করে আপনাকে তিনটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে।